মালদা ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত হল লং টেনিস প্রতিযোগিতা মালদা জেলা সহ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিযোগীরা অংশ নেয় শুক্রবার প্রতিযোগিতার সূচনা হয় শনিবারও এই প্রতিযোগিতা চলবে প্রথম দিন বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিএবির প্রাক্তন সভাপতি অভিষেক ডালমিয়া এবং উত্তরবঙ্গের ডিভিশনাল কমিশনার অজিত বর্ধন এছাড়া উপস্থিত ছিলেন মালদা জেলা ক্রীড়া সংস্থার সম্পাদক তথা ইংরেজ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী মালদা জেলা ক্রীড়া সংস্থার সদস্য বাবলা সরকারসহ অন্যান্যরা একটা বিখ্যাত ক্লাব মালদা টুর্নামেন্ট কিছুদিন আগে ন্যাশনাল লেভেলের টুর্নামেন্ট হলো আর আজ থেকেও আবার এটা আমাদের জোনাল টুর্নামেন্ট হচ্ছে সেখানে আমাদের ক্লাবের পেট্রন সিনিয়র আইস অফিসার সে অজিত বর্ধন উনি আছেন যেমন অভিষেক ডালমিয়া যিনি এর প্রেসিডেন্ট ছিলেন এখন তিনি আইপিএল এর যে জুরি বোর্ডের মেম্বার তিনিও এসেছেন আমরা সবাইকে অভিযান জানাচ্ছি কদিন ধরবে খেলা চলবে এটা কালকে শেষ হয়ে যাবে কোথা থেকে কোথা থেকে প্লেয়ার এসছে সব হ্যাঁ প্লেয়ারা কোথা থেকে এসেছে সব বিভিন্ন জায়গা থেকে আসছে কালকে যেটা খেলা হয়েছিল সেটা গোটা ভারতবর্ষ থেকে এসছিল